শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা news শোতে। সাথে আছি আমি নাবিলা ফেরদৌস। এই আয়োজনে দিনের গুরুত্বপূর্ণ সংবাদের পাশাপাশি থাকবে রাজধানীর বাইরের আপডেট। এছাড়া থাকছে বাণিজ্য, ক্রীড়া সহ আন্তর্জাতিক নানান খবর। প্রথমেই সারা দিনের news আপডেট। বিধিমালায় প্রতীক না থাকায় এনসিপিকে শাপলা দেওয়ার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ। বলেন, নির্বাচন কমিশন স্ববিবেচনায় অন্য প্রতীক দিয়ে শিগগিরই গণবিজ্ঞপ্তি দেবে। দুপুরে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে তিনি আরও বলেন, গণভোটের ব্যাপারে নির্বাচন কমিশনে এখনো কোনো তথ্য আসেনি। নতুন রাজনৈতিক দল ও দেশীয় পর্যবেক্ষক সংস্থা নিবন্ধন চলতি সপ্তাহেই হবে বলেও জানান ইসি সচিব। এর আগে ইসি আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ভোট কেন্দ্র সংশ্লিষ্ট তালিকা প্রকাশ করে। এবার মোট ৪২,৭৬১টি ভোট কেন্দ্রে ২,৪৪,৬৪৯টি ভোট কক্ষ থাকবে। এর মধ্যে পুরুষ ভোট কক্ষ ১,১৫,১৩৭টি আর মহিলা ভোট কক্ষ থাকবে ১,২৯,৬০২টি। একটি কক্ষে গড়ে ভোট দেবেন প্রায় ৩,৫০০ ভোটার।
আইনগতভাবে তফসিলে না থাকার কারণে দেওয়া হয়নি। এখন এটাই হচ্ছে আমরা আগাগোড়াই বলে আসছি, এখন আমি এই কথাটাই বলছি, তফসিলে না থাকলে দেওয়ার কোনো সুযোগ নেই। নির্বাচন কমিশন যেটা বলেছে যে তারা স্ববিবেচনায় নিজের একটা প্রতীক বরাদ্দ করে দেবে, সেটাই হচ্ছে এখনকার পর্যন্ত অবস্থান। বিএনপি বলেছেন, এটা কমিশনেও এই কথাটা বলেছেন, গতকালকে ওনারা এসেছিলেন, ওনারা এটাও বলেছেন। এখন ওনারা নিশ্চয়ই আইন মন্ত্রণালয়েও যোগাযোগ করেছেন বা করবেন, এবং সেই অনুযায়ী যেটা সবার জন্য গ্রহণযোগ্য হবে সেটাই আর কি হবে।
যেহেতু শাপলা প্রতীক দিতে আইনগত কোনো বাধা নেই উল্লেখ করে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, লড়াই করে শাপলা প্রতীক আদায় করে নেওয়া হবে। সকালে টাঙ্গাইল প্রেস ক্লাবে জেলা এনসিপি সমন্বয় সভা শেষে মতবিনিময়ে এ কথা বলেন তিনি। এ সময় জুলাই সনদ বাস্তবায়ন নিশ্চিত না করে অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন না দেওয়ারও আহ্বান জানান সার্জিস আলম। তিনি আরও বলেন, জুলাইয়ের হতাহতদের বিচার সহ তাদের দাবিগুলোর সঙ্গে যদি অন্য দলগুলো একমত হয় তাহলে জোট করতে কোনো আপত্তি নেই।
আমরা মনে করি শাপলা না দেওয়ার কোনো প্রশ্নই নাই। যেহেতু আইনগত বাধা নেই, আমরা আমাদের জায়গা থেকে শাপলা আদায় করে নিব। যখন একটা জিনিস আমার প্রাপ্য, এনসিপির প্রাপ্য, যখন সেটা দেওয়া হবে না, তাহলে অবশ্যই সেই স্বেচ্ছাচারী আচরণের বিরুদ্ধে আমার লড়াই করতে হবে।
ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনে থাকা রাজনৈতিক দলগুলো নিয়ে বিএনপি আগামী নির্বাচনে বৃহৎ জোট করতে চায় বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সকালে যুব দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি আরো বলেন, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য বজায় রাখতে কেউ যেন বিভেদের পথে না যায় সেই বার্তা দিচ্ছে বিএনপি। আসন্ন নির্বাচনকে ঘিরে সারা দেশের আসন ভিত্তিক একাধিক যোগ্য প্রার্থীর সাথে কথা বলছে কেন্দ্রীয় নেতৃবৃন্দ জানিয়ে তিনি বলেন, তরুণ ও যুবকদের রাজনৈতিক ভাবনাকে ধারণ করে জাতি বিনির্মাণে আগামীতে কর্মসূচি দেবে বিএনপি।
আমরা একই মেসেজ দিতে চাই যাতে আমাদের দলের ভিতরে ঐক্য থাকে, জাতির মধ্যে ঐক্য থাকে, যাদের সাথে আমরা যুগপৎ আন্দোলন করেছি এবং অন্যান্য একটা বৃহৎ জোটের জন্য আমরা চিন্তা করছি, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা আগামীতে এই নির্বাচনে বৈতরণী পার হতে পারি। তবে জাতির মধ্যে ঐক্যটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি। সেই ঐক্য বজায় রাখার জন্য কেউ যাতে বিভেদের পথে না যায় সেই মেসেজটা আমরা দিচ্ছি।
উপদেষ্টা পরিষদ নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর না করা পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার নিয়মিত দায়িত্ব পালন করে যাবে। সরকারের দেয়া এক বিবৃতিতে একথা জানানো হয়েছে। এতে আরও বলা হয়েছে, গতকাল ঢাকা রিপোর্টার্স ইউনিটির এক অনুষ্ঠানে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম উপদেষ্টা পরিষদের কার্যক্রম নিয়ে কিছু মন্তব্য করেছেন, যা গণমাধ্যমে প্রকাশিত হবার পর কিছুটা বিভ্রান্তি সৃষ্টি করেছে। সরকারের গৃহীত সংস্কার ও নীতিমালা প্রণয়নের কাজ নভেম্বরের মধ্যে শেষ করতে হবে, তার এ কথা এটা সঠিক নয়, বরং সংস্কার কার্যক্রম পুনর্দমে চলমান থাকবে। নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর না করা পর্যন্ত সরকার নিয়মিত দায়িত্ব পালন করবে ও উপদেষ্টা পরিষদের বৈঠকও নিয়মিত হবে। মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগ নেতা হানিফ সহ ৪ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন জানিয়েছে রাষ্ট্রপক্ষ। আগামীকাল আসামি পক্ষের আইনজীবীর শুনানি হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরী নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেলে আসামিদের বিরুদ্ধে আনা অভিযোগ পাঠ করে বিচারের আবেদন জানায় প্রসিকিউশন। পলাতক ৪ আসামিদের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী কাল শুনানি শেষ করলে অভিযোগ গঠন বিষয়ে সিদ্ধান্ত জানাবে ট্রাইব্যুনাল। এদিকে ট্রাইব্যুনাল ১-এ বাবার হাত ধরে বিচার চাইতে এসেছিল গণ অভ্যুত্থানে রামপুরায় গুলিতে মারাত্মক আহত ৬ বছরের শিশু মুসা। একই গুলিতে নিহত হয়েছে শিশুটির দাদি মায়া ইসলাম। ছাদের কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলি করা সহ দুইজনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৫ জনের বিরুদ্ধে দ্বিতীয় দিন আজ সাক্ষ্য দেন মুসার বাবা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। এ হত্যাকাণ্ডে জড়িতদের সর্বোচ্চ শাস্তি দাবি করেন তিনি।
বাহিরের থেকে একটি গুলি আসে, গুলি এসে কেচি গেটে ভেদ করে ওর মাথার এই সাইডটা দিয়ে ঢুকে এই সাইড দিয়ে বের হয়ে যায়।
পরবর্তীতে আমি আমার ছেলেকে নিয়ে সরাসরি পার্শ্ববর্তী একটি হসপিটালে নিয়ে যাই। 8:30টার দিকে আমি আমার এক পাশের ফ্ল্যাটের লোকের সাথে কথা বলি যে আমার মাকে তো পাচ্ছি না, আপনারা একটু দয়া করে আমার মাকে একটু ফোনটা দেন, কথা বলবো। সে বলে কি, আপনার মা এই মুসাকে যে গুলিটা লাগছে সেই গুলিটা বেদ হয়ে আপনার মার পেটে লাগে।
সাভারের বিরুলিয়ায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় হামলা করতে যাওয়া ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের ছেড়ে দেওয়া হয়েছে। দুপুরের সংবাদ সম্মেলনে এই তথ্য জানান সিটি ইউনিভার্সিটির ভিসি অধ্যাপক ডক্টর মোহাম্মদ লুৎফুর রহমান। তিনি জানিয়েছেন, ড্যাফোডিল ইউনিভার্সিটির ভিসি এসে শনাক্ত না করা পর্যন্ত তাদের ছাড়া হবে না। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গতকাল সন্ধ্যায় ব্যাচেলর প্যারাডাইস হোস্টেলের সামনে সিটি ইউনিভার্সিটি এক শিক্ষার্থী থুতু ফেললে তার ড্যাফোডিলের এক শিক্ষার্থীর গায়ে লাগে। এ নিয়ে তর্কের পর এক পর্যায়ে সিটি ইউনিভার্সিটির 40 থেকে 50 জন শিক্ষার্থী ড্যাফোডিলের শিক্ষার্থীদের হোস্টেলে হামলা চালায়। পরে দুপক্ষের মধ্যে শুরু হয় ভয়াবহ সংঘর্ষ। ড্যাফোডিলের শিক্ষার্থীরা সিটি ইউনিভার্সিটির ভেতরে ঢুকে প্রশাসনিক ভবন সহ বিভিন্ন স্থাপনা ও যানবাহনে ভাঙচুর চালায় ও আগুন দেয়। অভিযোগ উঠেছে, 4 ঘন্টা ধরে সংঘর্ষ চললেও আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সহায়তা পাননি শিক্ষার্থীরা। এদিকে এই ঘটনার পর ওই এলাকায় সব বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে।
কেউ নামবে নাকি? মেলা জন নামবে।
দুর্ঘটনার কারণে প্রায় 24 ঘন্টা বন্ধ থাকার পর উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলের চলাচল পুরোপুরি চালু হয়েছে। ফার্মগেটে যে পিলার থেকে বিয়ারিং প্যাড পড়ে দুর্ঘটনা ঘটেছিল সেটি মেরামতের কাজ সকাল 11টার দিকে শেষ হয়। দুর্ঘটনায় অবকাঠামোগত ক্ষতি হয়নি বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তাই মেরামতের পর আগের মতো স্বাভাবিক করা হয়েছে রেল চলাচল। তবে এর আগ পর্যন্ত আগারগাঁও মতিঝিল অংশে মেট্রো বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েন অফিসগামী যাত্রীরা। অনেকে সড়কে দীর্ঘ সময় যানবাহনের জন্য অপেক্ষা করতে দেখা যায়। এদিকে উচ্চ পর্যায়ের কমিটি করে মেট্রো রেল এবং ঢাকার সব ফ্লাইওভারের বিয়ারিং প্যাডের মান ও রক্ষণাবেক্ষণ তদন্তে হাইকোর্টে একটি রিট হয়েছে। দর্শক, সময় হলো একটি বিরতির। ব্যবসা বাণিজ্য সহ আরও সংবাদ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যেই, সাথেই থাকুন।
শিবা, মোটু পাতলু, নিনজা হাতুড়ি ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@MasrangaKids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। মাছরাঙা টেলিভিশন এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে। এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে।
বিরতির পর মাছরাঙা news শোতে আবারও স্বাগত জানাচ্ছি। মূল্যবান দাঁতের জন্য দেশে হাতির শিকারের কথা শোনা গেলেও এবার মাংসের জন্য হাতি শিকারের প্রমাণ পেয়েছে একদল গবেষক। বিলুপ্তির পথে থাকা এই প্রাণীর জন্য এ এক অশনি সংকেত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বান্দরবান জেলা রিপোর্টার কৌশিক দাসের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক report.
বিশ্বের বিভিন্ন দেশে হাতির দাঁত ও চামড়ার লোভে হাতি শিকারের খবর প্রায়ই শোনা যায়, কিন্তু এবার তার নতুন রূপে দেখা দিয়েছে আমাদের দেশে। কেবল দাঁত বা চামড়া নয়, মাংসের জন্য হাতি শিকারের প্রমাণ পেয়েছে একদল গবেষক। চাঞ্চল্যকর এ বিষয়ে গবেষকরা জানান, bangladesh এর মিয়ানমার সীমান্ত সংলগ্ন পার্বত্য অঞ্চলের সাঙ্গু মাতামুহুরী সংরক্ষিত বনে মাংসের জন্য হাতি শিকার করা হচ্ছে। গেল এপ্রিলের ২৫ তারিখে সাঙ্গু মাতামুহুরীর গহীন অরণ্যে অস্বাভাবিক এক দৃশ্যের মুখোমুখি হন গবেষক দলের সদস্যরা। বনভূমির গভীরে মিয়ানমার রাখাইন রাজ্যের সীমান্ত সংলগ্ন একটি স্থানে তারা দেখতে পান ৩ ফুট উঁচুতে প্রায় ৩৬ ফুট লম্বা একটি মাচায় হাতির শুকনো মাংসের অনেকগুলো টুকরো। এ নিয়ে ক্যামব্রিজ ইউনিভার্সিটি প্রেস থেকে প্রকাশিত গবেষকদের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই প্রথম মাংসের জন্য bangladesh এর পার্বত্য অঞ্চলে হাতি শিকারের প্রমাণ পাওয়া গেল। তবে বান্দরবনের আলীকদম উপজেলার চেয়ারম্যান জানান, তারা দীর্ঘদিন ধরে মাংসের জন্য হাতি শিকারের কথা শুনে এসেছেন।
আমাদের মা বাবারা আমলে তখন নাকি এভাবে মরে গেলে আমাদের উপজাতি মুরুরা কেটে নিয়ে যায়, এটা এমনি খায়। তবে আমার জীবনে এভাবে হাতির মাংস দেখতে পাই না, তবে খাইজিও এভাবে মানুষকেও দেখি নাই এখনো।
হাতির মাংস খাওয়ার ঘটনা নতুন নয়, অনেক আগে থেকেই তা চলে আসছে। তবে একে অশনি সংকেত বলে জানালেন বান্দরবনের বিভাগীয় বন কর্মকর্তা।
বিভিন্ন কারণে হাতির মৃত্যু হয়, তার মধ্যে একটা কারণ হলো উপজাতিরা হাতির মাংস খেতে পছন্দ করে। পাহাড়িরা হাতির মাংস খায়, এই ঘটনাটা নতুন না, ওটা ট্রেডিশনালি ঐতিহাসিকভাবে সত্য। তবে এখনো কি সেটা আছে কিনা এটা আমাদের জানা নাই।
বিশ্বের অনেক দেশেই মাংসের জন্য হাতি শিকার করা হয়ে থাকে। ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ড নামে একটি সংগঠন জানায়, ২০১৯ সালে মাংস খাওয়ার জন্য মিয়ানমারের ৬৭টি হাতি হত্যা করা হয়েছে। এসব হাতির চামড়া শুকিয়ে চীনে পাচার করা হতো। বন বিভাগের এক পরিসংখ্যান বলছে, গত ৯ বছরে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম ও কক্সবাজারে ১১৪টি হাতি মারা গেছে। একই সময়ে নেত্রকোনা, শেরপুর, ময়মনসিংহ ও জামালপুরে ৩২টি হাতি হত্যার শিকার হয়েছে। কিন্তু বন আদালতে মামলা হয়েছে মাত্র ১৯টি, আর থানায় সাধারণ ডায়েরি হয়েছে ৭৫টি। ১১৪টি হাতির মধ্যে গুলি করে ৬০টি ও বিদ্যুতের ফাঁদ পেতে ২৬টি হাতি হত্যা করা হয়। দুর্ঘটনার কারণে ১৮টি, অসুস্থ হয়ে ৪০টি, বেশি বয়সের কারণে ১৫ ও অজ্ঞাত কারণে ১০টি হাতি মারা গিয়েছে। Sifat Rahman, Maasranga news desk.
দেশের শিল্প খাতে ভৌগোলিক তথ্য ব্যবস্থাপনা, কৃত্রিম বুদ্ধিমত্তা, আইওটি কিংবা রোবোটিক্সের মতো প্রযুক্তি ব্যবহারে দক্ষ জনবলের ঘাটতি 50%, যা টেকসই অর্থনৈতিক উন্নয়নের বড় বাধা। এমন তথ্য উঠে এসেছে ঢাকা চেম্বার আয়োজিত চতুর্থ শিল্প বিপ্লবের প্রেক্ষাপটে স্মার্ট মানব সম্পদ উন্নয়ন শীর্ষক আলোচনায়। দক্ষ মানব সম্পদ উন্নয়নে 2030 সালের মধ্যে দেশের মোট শিক্ষার্থীর 30%কে কারিগরি শিক্ষার আওতায় আনাতে পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা।
উৎপাদন ব্যবস্থা থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য কিংবা শ্রমবাজার, বিশ্বব্যাপী সবই এখন পরিচালিত হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা কিংবা রোবোটিক্সের মতো অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে। সেই তুলনায় পিছিয়ে রয়েছে bangladesh. কেননা দেশের শিল্প খাতের প্রায় 50% কর্মী অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারে অদক্ষ। এসব কথা উঠে আসে ঢাকা চেম্বার আয়োজিত সেমিনারে।
ক্লায়েন্টের এক্সপেকটেশন বেড়ে যাচ্ছে, ওই এক্সপেকটেশনগুলো ডেলিভার করতে হবে। সো এটা একটা ফ্যাক্টর যে কারেন্টলি কোম্পানিগুলোতে কি স্কিল আছে সেটার উপর ভিত্তি করে পিপলকে তৈরি করতে হবে।
Lack of special technical skill, lack of adaptability, insufficient proficiency এবং আমাদের কিনোট স্পিকার কথাতেও উঠে আসলো যে আমরা 2013 সালে এবং 2024 সালে একটা ড্রপ দেখতে পাচ্ছি। This is very much alarming.
বক্তারা বলেন, আগামী 5 বছরে বর্তমান চাকরির বাজার প্রায় এক চতুর্থাংশ বদলে যাবে, বাড়বে প্রযুক্তি নির্ভরতা, যা 2030 সালের মধ্যে বিশ্বজুড়ে 17 কোটি নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারে। এই সময়ে চাকরি হারানোর ঝুঁকিও রয়েছে 9 কোটি 20 লাখ মানুষের। এই পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে দেশের মানব সম্পদকে দ্রুত প্রস্তুত করার তাগিদ উঠে আসে আলোচনায়।
এন্টারপ্রেনিয়রদেরকে আরও বেশি অ্যাওয়্যার করার জন্য যে আসলে এই বেনিফিটগুলো, মানে আমরা অটোমেশন কিংবা আমরা যত বেশি টেকনোলজি বেসড হব তত আমরা বেশি বেনিফিট ডিরাইভ করতে পারবো। এই ব্যাপারে তাদের অ্যাওয়ারনেস ডেভেলপ করা দরকার।
আমার স্কিল ডেভেলপমেন্টের জন্য একটা ইনস্টিটিউট থাকা উচিত। আমার পার্সোনাল প্রেফারেন্স হবে if any NSDA should be the center of everything. So এই জায়গাটা একটা কাজ করতে হবে।
এমন প্রেক্ষাপটে 2030 সালের মধ্যে দেশের মোট শিক্ষার্থীর 30%কে কারিগরি শিক্ষার আওতায় আনার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। তাগিদ দেন এটি বাস্তবায়নে সরকারকে কার্যকর পদক্ষেপ নেয়ার। এ সময় মানব সম্পদের দক্ষতা উন্নয়নে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে জানানো হয় সরকারের পক্ষ থেকে।
জাপানের বলেন, মালয়েশিয়া বলেন, আমরা যে ডিমান্ডগুলো বিভিন্ন ফোরাম থেকে আমরা জানতে পারলাম সেই অনুযায়ী আমরা কিন্তু কেয়ার গিভার ট্রেনিং, তারপরে আপনার নার্সদের ট্রেনিং, এই ট্রেনিংগুলো কিন্তু আমরা ওই অকুপেশনাল ইয়েগুলো সিলেবাসগুলো ডেভেলপ করে আপনার আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড এবং ডোমেস্টিক মার্কেট ডিমান্ডের উপর বেস করে আমরা এই কাজগুলো করছি।
এ সময় শহর ও গ্রামের শিক্ষা ব্যবস্থার মানের পার্থক্য দূর করার পরামর্শ উঠে আসে আলোচনায়। Ranjibul Mizan, Maasranga news show.
যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্কের কারণে বেশ বিপাকে পড়েছে ভারত। বিভিন্ন রপ্তানি খাতের মতোই ক্ষতির মুখে পড়েছে কাশ্মীরের ঐতিহ্যবাহী কার্পেট শিল্প। রপ্তানির উচ্চ মৌসুমেও প্রয়োজনীয় ক্রয়াদেশ পাচ্ছেন না রপ্তানিকারকরা। এতে হুমকির মুখে শিল্পটি। Desk report.
হাতের বুনন আর প্রাকৃতিক রঙের মিশেলে তৈরি করা হয় কাশ্মীরের ঐতিহ্যবাহী কার্পেট। প্রজন্মের পর প্রজন্ম এই বুননের কৌশল রপ্ত করে এই শিল্পটিকে টিকিয়ে রেখেছেন কার্পেট কারিগররা, যা রপ্তানি হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে, যে তালিকায় ওপরের দিকে যুক্তরাষ্ট্রের অবস্থান। কিন্তু ট্রাম্পের অতিরিক্ত শুল্কের প্রভাবে বেকায়দায় পড়েছে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের শ্রীনগর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বেশ সখ্যতা থাকলেও গেল আগস্টে রাশিয়ার থেকে তেল কেনার কারণে ভারতের ওপর অতিরিক্ত শাস্তি হিসেবে 50% শুল্ক বসায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে নেতিবাচক প্রভাব পড়ছে কাশ্মীরের কার্পেট রপ্তানিতেও। বার্তা সংস্থা রয়টার্সের তথ্য বলছে, ভারতের মোট হস্তনির্মিত কার্পেটের 60% ক্রেতাই যুক্তরাষ্ট্র। কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গেল সেপ্টেম্বরে ভারতের কার্পেট ও হস্তশিল্পের রপ্তানি আগের বছরের তুলনায় কমেছে 16%-এরও বেশি। এতে ক্ষুদ্র কার্পেট প্রস্তুতকারকরা চাকরি থেকে অনেককেই ছাঁটাই করতে বাধ্য হচ্ছেন। জম্মু কাশ্মীর ইন্ডাস্ট্রি চেম্বার জানিয়েছে, কাশ্মীরের প্রায় 4 লাখ মানুষ এই হস্তশিল্পের সঙ্গে জড়িত। অনেকে এত প্রতিকূলতার মধ্যেও টিকিয়ে রেখেছেন পূর্বপুরুষের ঐতিহ্য। তবে তা আর কতদিন সম্ভব হবে তা নিয়ে সন্দিহান কার্পেট প্রস্তুতকারকরা।
The end گژھِ اَتھ یہِ چھُ واتان
শুল্ক আরোপের পর থেকে এটি রপ্তানিকারক, প্রস্তুতকারক এবং ক্রেতা বিক্রেতা সহ সবার উপর প্রভাব ফেলেছে। যদি ক্রমাগত শুল্ক বাড়ানো হয় তাহলে এই শিল্পটি শেষ হয়ে যেতে পারে। আমার কাছে বর্তমানে 40 থেকে 50টি কার্পেট মজুদ আছে, কিন্তু ক্রেতা নেই।
کنٹِنیوٗسلی تہٕ یہِ مۄکلہِ أسِتھ یہِ کار۔
Kashmir chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট জানান, 2023-24 অর্থ বছরে যুক্তরাষ্ট্রে হস্তশিল্প রপ্তানির পরিমাণ ছিল 1160 কোটি রুপি বা 14 কোটি ডলার। অথচ 2024-25 অর্থ বছরে এর পরিমাণ 40% কমে 733 কোটি রুপি বা 8 কোটি 88 লাখ ডলারে দাঁড়িয়েছে। এদিকে ট্রাম্পের আরোপিত শুল্কের কারণে রপ্তানির প্রধান মৌসুম অক্টোবর থেকে ডিসেম্বরেও আসছে না বড় কোনো ক্রয়াদেশ। এমনকি অনেক পণ্য অবিক্রিত অবস্থায় পড়ে আছে কারখানায়। এতে শ্রীনগরের কার্পেট শিল্প ব্যবসার স্বাভাবিক চক্র রয়েছে একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে। এমনকি ব্যবসা গুটিয়ে নিতে শুরু করেছেন অনেক উদ্যোক্তা। এমনই একজন গুলজার আহমেদ ভাট। 35 বছর ধরে শ্রীনগরের কার্পেট শিল্পের বুননের সঙ্গে জড়িত ছিলেন তিনি। এখন তিনি চা বিক্রি শুরু করেছেন।
আমি এখানে চা বিক্রি শুরুর মাত্র 2 দিন হয়েছে, এরই মধ্যে পার্থক্যটি দেখতে পাচ্ছি। কার্পেট বুননের চেয়ে এখানকার অবস্থা ভালো। আমি আশাবাদী এই ব্যবসার মাধ্যমে আমি একটি ভালো জীবিকা অর্জন করতে পারবো।
যদিও শিল্পটি বাঁচাতে উদ্যোক্তাদের প্রণোদনা দেওয়ার পাশাপাশি পণ্য বিক্রির নতুন বাজার খুঁজতে উদ্যোগ নিয়েছে নয়াদিল্লি, তবে একে সময় সাপেক্ষ বলছেন ক্ষতিগ্রস্ত রপ্তানিকারকরা। Amina Lucy, Maasranga news show.
দর্শক, নিচ্ছে আরও একটি বিরতি। আন্তর্জাতিক ও খেলাধুলার আঙ্গনের খবর নিয়ে ফিরছি একটু পরে, সাথে থাকুন।
আছে ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/Maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@Maasrangakids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান, মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে। এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@Maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
বিরতির পর আবার স্বাগত মাছরাঙা news শোতে।
দক্ষিণ চীন সাগরে পৃথক কার্যক্রমে অংশ নেওয়ার সময় যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একটি হেলিকপ্টার ও একটি যুদ্ধবিমান আধা ঘন্টার ব্যবধানে বিধ্বস্ত হয়েছে, জানিয়েছে মার্কিন নৌবাহিনীর প্রশান্ত মহাসাগরীয় বহর। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে মার্কিন নৌবাহিনী জানিয়েছে, রবিবার স্থানীয় সময় বেলা 2:45টার দিকে একটি MH-60R Seahawk helicopter বিমান বাহিনী USS Nimitz রণতরী থেকে নিয়মিত অভিযানে অংশ নেওয়ার সময় বিধ্বস্ত হয়। নৌবাহিনী জানিয়েছে, উদ্ধারকারী দল তিনজন ক্রুকে উদ্ধার করেছে। এর প্রায় আধা ঘন্টা পর একই রণতরী থেকে নিয়মিত কার্যক্রম পরিচালনার সময় একটি FA-18F super Hornet যুদ্ধবিমান বিধ্বস্ত হয়।
Crashed in the South China Sea in separate incidents.
এমন সময়ে এই দুটি ঘটনা ঘটল যখন যুক্তরাষ্ট্রের president Donald Trump Asia সফরে রয়েছেন।
To show the type of aircraft that crashed, not the ones that actually crashed. According to the U.S. Pacific Fleet, one was a Seahawk helicopter that crashed around 2:45 this afternoon Chicago time. 30 minutes later, a Super Hornet.
bangladesh এ ভলিবল খেলাটাকে নতুনভাবে জাগিয়ে তুলতে কাজ শুরু করেছে ফেডারেশন। লিগ আয়োজন, পাইপলাইন তৈরির পাশাপাশি আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে উন্নতি আনতে চলছে জোরালো কার্যক্রম। Maasranga টেলিভিশনকে এমনটাই জানিয়েছেন ভলিবল ফেডারেশনের সাধারণ সম্পাদক বিমল ঘোষ ভুলু।
সবশেষ 2021 সালে এশিয়ান সেন্ট্রাল জোন টুর্নামেন্টে অংশ নিয়েছিল bangladesh ভলিবল দল। সেই আসরে রানার আপ হয় লাল সবুজ দল। দীর্ঘ 4 বছরে আর কোনো ম্যাচ খেলেনি bangladesh. মাঝে 2022 সালে একই আসরের অনূর্ধ্ব 23 পর্যায়ে খেলা হয়েছে। সেই দলটির বেশিরভাগ খেলোয়াড় এখন আছেন জাতীয় দলে। আন্তর্জাতিক আসরে নিয়মিত অংশ না নেয় bangladesh এর র্যাঙ্কিং নেমে গেছে 101 নম্বরে। মে মাসে নতুন অ্যাডহক কমিটি গঠনের পর ঘরোয়া আয়োজনে মনোযোগী হয় ফেডারেশন। কিন্তু খেলোয়াড় বের করার যে মূল মঞ্চ, সেই লিগ আর ট্যালেন্ট হান্ট এখনও আয়োজন করা সম্ভব হয়নি।
খেলোয়াড়দের যেমন ক্রিকেটে, ফুটবলে একটা সম্মানই পায়, সেই সম্মানটা কিন্তু ভলিবল প্লেয়ারদের দেয় খুবই ন্যূনতম একটা টাকা। সেগুলা আসলে খুবই বলতে লজ্জা করে যে যেহেতু আমরা পারছি না হয়তো সেজন্য দিচ্ছে না, কিন্তু এবার আমি মোটামুটি একটা ভালো অঙ্কের টাকা প্রতিটা প্লেয়ারের জন্য আমরা বরাদ্দ দিয়েছি এবং তারা নিয়মিত পাচ্ছে। গ্রামে গঞ্জে আমাদের কোচকে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে এদেরকে কিন্তু প্রতিভা অন্বেষণ যেটা বলেন, সেটা থেকে সেই উদ্দেশ্য নিয়ে আমরা এখন আছি। আমাদের এই কম্পিটিশনটা শেষের পরে আমরা এখানে লিগ চালাবো, মেট্রোপলিস ভলিবল লিগ চালাবো, তারপর প্রিমিয়ার লিগ চালাবো, first division, second division, third division চালাবো।
তো আমার মনে হয় আমাদেরকে সুযোগ দিলে আমরা সেটা ব্যবহার করতে পারবো।
এবারে এশিয়ান সেন্ট্রাল জোন ভলিবল টুর্নামেন্টে তরুণদের নিয়ে গড়া জাতীয় দল নিয়ে বেশ আশাবাদী অধিনায়ক হর্ষিত বিশ্বাস। তবে ভলিবল খেলাকে জাগিয়ে তুলতে হলে আর্থিক সহযোগিতা দরকার বলে মনে করেন খেলোয়াড়রা।
ভলিবলটা পিছিয়ে যাওয়ার মূল কারণ ছিল দেশীয় খেলাগুলা সঠিক সময় সঠিক খেলাগুলো হয়নি, আবার ইন্টারন্যাশনাল ম্যাচগুলোতেও আমাদের পার্টিসিপেট একটু কম ছিল। জুনিয়র প্লেয়ার এখন ভালো খেলছে বিধায় তারা সুযোগ পেয়েছে।
শুধু ন্যাশনাল টিমের প্লেয়ার না, আমাদের চাই university, district level, Dhaka league, first division, second division league, জেলা লিগ, এইগুলো কিন্তু হলে প্লেয়ার বেরোয় আসে। কিন্তু আমাদের টুর্নামেন্টগুলো অনেক অফ আছে, এই জন্য আমরা চাই ফেডারেশনের কাছে অনুরোধ এই টুর্নামেন্টগুলো চালু রাখে তারা। র্যাঙ্কিংটা আমাদের কাছে একটা বড় ফ্যাক্টর, কারণ আমরা যত র্যাঙ্কিং ভালো হবে তত আমাদের খেলা অফার আসবে বিদেশ থেকে। কারণ আমরা কাতার, আপনার আরব আমিরাত, তারপরে হংকং, মঙ্গোলিয়া একসাথে খেলা অভিজ্ঞতা আছে, কিন্তু আমরা চাই জাপান, থাইল্যান্ড, কোরিয়া এদের সাথে খেলার জন্য, কারণ এদের সাথে খেললে কিন্তু আমাদের র্যাঙ্কিংটা ভালো হবে আশা করি।
1987 থেকে 2019 সাল পর্যন্ত 11 বার এসএ গেমসে অংশ নিয়ে ছেলেদের বিভাগে 3টি ও মেয়েদের বিভাগে 2টি ব্রোঞ্জ জিতেছে bangladesh. ফেডারেশন তাদের পরিকল্পনাগুলো যথাযথ বাস্তবায়ন করতে পারলে ভবিষ্যতে বড় সাফল্য আসবে বলে আশাবাদী খেলোয়াড়রা। Afsana Kadda, Maasranga news show.
দর্শক, এই ছিল আজকের মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা 7টায় দেখার আমন্ত্রণ রইল।